সিবিআই এর হাতে চলে গিয়েছে তদন্ত। যে কোনো মুহূর্তে হাসপাতালে আসতে পারে কেন্দ্রীয় তদন্তকারী দলের প্রতিনিধিরা। ঠিক এই সময়ে হঠাৎই তৎপর কলকাতা পুরসভা। হঠাৎ আরজি করের সেমিনার হল লাগোয়া ঘর ভেঙে সংস্কারের কাজ, আর সেই নিয়েই মঙ্গলবার নতুন করে তোলপাড় হয় আরজিকর হাসপাতাল। প্রশ্ন ওঠে, সিবিআই তদন্তের আগেই কেন শুরু সংস্কারের কাজ? তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা। বুধবার সেই সেমিনার হল তদন্তে গিয়েই সামনে আসলো আরেক ছবি। সেমিনার হল থেকে বেরিয়ে এমন একটি সিঁড়ির খোঁজ পেল সিএন, যেখান দিয়ে সোজা বেরিয়ে যাওয়া যায় বিল্ডিং এর বাইরে। সিসিটিভি বিহীন সেই রাস্তা দিয়ে মূলত হাসপাতালের কর্মী, ডাক্তার ও নার্সিং স্টাফদের যাতায়াত।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সব মিলিয়ে তিনটি গেট রয়েছে। প্রধান গেট দিয়ে যদি রোগীর পরিবার পরিজনরা আসেন, তারা সরাসরি স্লপিং যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়ি দিয়ে একেবারে এমার্জেন্সির ভিতরে প্রবেশ করতে পারেন, চিকিৎসকদের সঙ্গে কথা বলতে পারেন, ডাক্তার দেখাতে পারেন। এবং তার পাশাপাশি আরও একটি গেট রয়েছে যেটি প্রধান গেট, আউটডোরের জন্য ব্যবহার করা হয়। কিন্তু আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছে, আমার পিছনের যে অংশটি, এই অংশটি ব্যবহার করে থাকেন মূলত চিকিৎসক থেকে শুরু করে আরজিকর মেডিকেল কলেজের যারা স্টাফ, নার্সিং স্টাফরা প্রত্যেকে এই সিঁড়িটি ব্যবহার করে থাকে। এবং এই সিঁড়িটির সামনে রয়েছে এমআরআই ডিপার্টমেন্ট, অর্থাৎ এমআরআই বিভাগ। সেখানে এই এমআরআই বিভাগে পাশ দিয়ে একটি লিফট রয়েছে, সেই লিফট দিয়ে সরাসরি একেবারে উঠে যাওয়া যায় একেবারে সেমিনার হল।
এক দুই মানে চার পাঁচটা গেট আছে।
হ্যাঁ, কেউ যদি ধরুন পিছন দিয়ে ঢুকলো, পিছনের গেট দিয়ে ঢুকলো,
না, ওটা বন্ধ থাকে, রাত্রিবেলা বন্ধ থাকে ওটা।
ওইটা বন্ধ থাকে।
হ্যাঁ।
এগুলো সব কিচেন, কিচেন।
হ্যাঁ, না, এই পিছনের অংশ দিয়ে সোজা উঠে যাচ্ছে যে রাস্তা, ওটা কিচেন তো ওই অংশে,
কিচেন, কিচেন। ওই কিচেন, সবই কিচেন,
সবই কিচেন।
আশেপাশে নেই সিসিটিভি। এই সিঁড়ি দিয়েই কিন্তু সহজেই পৌঁছে যাওয়া যায় সেমিনার হলে। প্রশ্ন ওঠে, এই সিঁড়ি অপরাধীদের সেফ করিডর নয় তো?
এবং এখানেও দেখা যাচ্ছে যে ছবিটা, নির্মাণ কাজ, যে সংস্কার, সেই সংস্কার কিন্তু এই বিল্ডিং এর এই অংশ দিয়েই মূলত হচ্ছিল। অর্থাৎ লোকচক্ষুর আড়ালে প্রধান অংশটিকে বাদ দিয়ে এই অংশ দিয়েই যারা নির্মাণ কর্মীরা তারা কাজ করছিলেন, উঠছিলেন এই অংশ দিয়ে, কারণ এখানে ভাঁড়া বাঁধা রয়েছে। এই অংশটি মূলত হাসপাতালের স্টাফরা ব্যবহার করে থাকেন, এমনটাই বলছেন অনেকেই।
মঙ্গলবারই হাসপাতাল পরিদর্শনে যান ডেলিনা খংদুপের প্রতিনিধিত্বে জাতীয় মহিলা কমিশন। সেখানে সেমিনার হলে গিয়েই এই দৃশ্য চোখে পড়ে তাদের। সঙ্গে সঙ্গে হাসপাতালের সুপার ডক্টর বুলবুল মুখোপাধ্যায়কে প্রশ্ন তোলেন, কেন এখানে নির্মাণ কাজ, কার নির্দেশে ভাঙাভাঙি? জানা যায় এর পিছনেও হাত রয়েছে বিদায়ী প্রিন্সিপাল সন্দীপ ঘোষের। ভাঙার কাজ তৎক্ষণাৎ বন্ধ করেন তিনি।
তারপর কিন্তু সরাসরি দেলিনা খান্ডু জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন নির্দেশ দেন, এই মুহূর্তে এখনই বন্ধ করতে হবে এই নির্মাণ কাজ, এখান থেকে বন্ধ করতে হবে, কোনোভাবেই যেন কোনো ধরনের নির্মাণ কাজ না চলে। সাফ তিনি একেবারে হাসপাতাল সুপারকে জানান। তিনি জানান দিল্লি থেকে তার হাসপাতালে ইতিমধ্যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে একটি চিঠিও পাঠানো হয়েছে, কেন এই নির্মাণ কাজ চলছিল, কার নির্দেশে নির্মাণ কাজ চলছিল পূর্ণাঙ্গভাবে জানতে চাওয়া হচ্ছে।
ইতিমধ্যেই এই মর্মে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সুপার ডক্টর বুলবুল মুখোপাধ্যায়ের কাছে গিয়েছে সিবিআই নোটিশ। অন্যদিকে কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছে মামলাও। যদিও এই ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের সন্দেহ উড়িয়ে দিচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ।
पुलिस से मैंने हमने ईमेल करके भेजा भी था, तो एंड we were waiting. तो in the mean time C B I के हाथ चली गई, तो पुलिस ने बताया कि अभी मत करो। तो कल सुबह जस्ट शुरू ही उन्होंने किया था, उतना जितना दिखा रहे हैं फोटो वगैरह में उसको तोड़ने में तो आधा घंटा भी नहीं लगता होगा। सुबह काम पे लगे थे लोग, तुरंत बंद भी कर दिए।
ওই জায়গাটা ভাঙা হয়নি, আমি যা শুনলাম।
ওই জায়গাটা ওর পাশে, ওর পাশে, ওর পাশে অংশ।
হ্যাঁ, ওর পাশে ওরা তো ইয়ে চেয়েছিল না, রেস্ট রুম চেয়েছিল, সেখানে একটা যদি তাড়াতাড়ি করে দেওয়ার ডিমান্ড ছিল, সেই হিসাবেই করা, অন্য কিছু।
ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.